আজকে আমি বানাচ্ছি বন্ধুরা, দেখো নিশ্চয়ই বুঝতে পারছো, তো আলু দিয়ে আজকে বানাচ্ছি আলুর রুটি। তো আলু রুটি করার জন্য আমি এখানে প্রেশার কুকারে আলুগুলো একটু বড় বড় করে ছাড়িয়ে নিয়ে সেদ্ধ করে নেবো। তো আলুগুলো আমার সেদ্ধ করা হয়ে গেছে। এবার আমি আলুগুলোকে ভালো করে চটকে নেবো, একদম ভালো করে পেস্ট মতন করে নেবো চটকে। এটা চাইলে যদি কেউ মনে করে যেটা মিক্সিতেও তো করতে পারে, কোনো ব্যাপার না। তো আমি এখানে অত ঝামেলায় যাইনি, এখানে আমি হাত থেকে এটা করে নিয়েছি, কারণ এটা খুব সুন্দর সেদ্ধ করে নিয়েছিলাম। তো যাই হোক, এবারে আমি করে নিচ্ছি আলুটাকে ভালো করে চটকে, আলুটাকে ভালো করে মিহি করে করে নিতে হবে সুন্দরভাবে পেস্টটা। তো আমার সকল প্রিয় বন্ধুদেরকে বলছি, তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখো বা দেখছো বা যারা দেখেছো, প্রত্যেককেই বলছি তোমরা কেন একটা সাবস্ক্রাইব করে দিচ্ছ না বন্ধুরা। তো যারা যারা সাবস্ক্রাইব করতে এখনও বাদ রেখেছো তাদেরকে বলছি অবশ্যই একটা সাবস্ক্রাইব। দেখো, একটা সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য শুধুমাত্র যে আমি কেন বলছি সেটা নিশ্চয়ই বুঝতে পারছো। সাবস্ক্রাইব করে দিলে আমারও ভালো লাগে যে আমার অনেক দর্শক আমাকে দেখে, আমার ভিডিও দেখে, যার জন্য ভিডিওগুলো বানাতেও না একটা অন্যরকম কি বলবো ইচ্ছা হয় আর কি। যাই হোক, আমি এর আগে বলেছি, আবারও এই ভিডিওতে বলছি, যারা যারা আমার ভিডিওটা দেখছো তাদেরকে বলবো যে যদি আমার ভিডিওগুলো তোমরা পুরোপুরি দেখো বুঝতে পারবে কত সহজে আমি খাবারগুলো বানাই। তো দেখো আলুটা আমি এখানে সেদ্ধ করে একদম সহজ, কিন্তু জিনিসটা এত সুস্বাদু যে কি বলবো, এরকম করে ট্রাই করে দেখো। তো আমি করেছি, আমার প্রচণ্ড ভালো লেগেছিলো, খুব ভালো লেগেছিলো, খুব ভালো খেয়েও ছিলাম আমরা। তো আমাদের বাড়িতে সবাই আমরা এটা খুব ভালোবাসি। তো এটা কিন্তু অ্যাকচুয়ালি খুব হেলদি একটা খাবার, যে বেশি তেল ছাড়াই এটা করা যায়। তো এটা হচ্ছে সবথেকে ভালো একটা জিনিস। এখন চারিদিকে মানুষ ডায়েট, তো ডায়েটে যারা রয়েছে তাদেরকে এটা বলছি যে আলুটা সেদ্ধ করে নিলে কিন্তু আলুটা অনেক প্রবলেম থাকলেও তারা খেতে পারে। তো সেদ্ধ করে তো ফার্স্টে আমি জলটা ফেলেই দিয়েছিলাম। তো এখানে সেদ্ধ করে নিয়ে আলুটাকে ভালো করে দেখো মেখে নিলাম। এবার আমি ফার্স্টেই দিয়ে দেবো আলুটার মধ্যে 2 চামচ চা পাতা, দুটো যে চায়ের চা পাতা চামচগুলো হয় আমরা চা করার সময় ব্যবহার করি, সেই চা চামচের 2 চামচ ইস্ট, একদম ছোট যে প্লাস্টিকের চামচগুলো হয় সেই চামচে। তো আর এখানে আমি করব প্রায় 750 ময়দার রুটি। এখানে আলু নিয়ে নিয়েছি। এই আলুটা অ্যাকচুয়ালি এই আলুর ব্যাপারটা না কি বলবো, যদি 750 ময়দা মাখি, এখানে আমার 200 গ্রাম মতো আলু লেগেছিলো। তো 200 গ্রাম মতো আলু আমি ভালো করে সেদ্ধ করে নিলাম। তোমরা দেখতেই পেয়েছো আশা করি সবাইকে বলেওছি দেখিয়েওছি সেদ্ধ করা আলুগুলো। তো এইটুকু আলুই আমি নিয়ে এবারে মাখবো।
তো এখানে ইস্ট দিয়ে দিলাম, নুন দিয়ে দিলাম, এবারে ময়দাও দিয়ে দিচ্ছি। তো ময়দাটা একবারে দেবো না, অল্প অল্প করে দেবো আর অল্প অল্প করে মাখবো। এতে কি হয়, ময়দাটা খুব সুন্দরভাবে মিক্সড করা যায়। তো আমার সকল প্রিয় বন্ধুদেরকে বলছি আবারও, তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখো তারা কিন্তু স্কিপ না করে অবশ্যই ভিডিওটা পুরোপুরি দেখবে, নাহলে কিন্তু অনেক কিছুই বুঝতে পারবে না যে কী দিয়ে কীভাবে করছি। আর সবাইকে বলছি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব। যারা যারা আমার চ্যানেলে একটা বেল বটন যেটা রয়েছে, এটা যদি সবাই একটা করে ট্যাপ করে রেখে দাও, তো আমার নতুন নতুন ভিডিওগুলো যখন আসবে তোমাদের কাছে আগেই নোটিফিকেশন চলে যাবে, তো তখনই তোমরা দেখতে পারবে। এবার আমি দিয়ে দিলাম এর মধ্যে চিনি। এই ময়মটা দিলে কী হয়, ময়মটা দিলে কী হয় সেটা আশা করি সবাই আমার প্রিয় বন্ধুরা এবং যারা রান্না করো সবাই জানো, বা রান্না না করো, ময়ান দিলে কিন্তু জিনিসটা খুব সফট আর খুব সুন্দর নরম হয়, যখনই খাই না কেন একটুও শক্ত হয় না। তো এবারে ভালো করে মেখে আমি রেখে দেবো এটা 5 থেকে 7 ঘন্টা। এটা করতে আমি কি কি ব্যবহার করেছি আবারও একবার বলে দিচ্ছি। সেদ্ধ করা আলু, ইস্ট, নুন, চিনি, সাদা তেল আর হচ্ছে গিয়ে দুধ। এটা কিন্তু আমি জল ব্যবহার করব না, পুরোটাই এইভাবে মাখবো দুধ দিয়ে। তো দুধ দিয়ে আমি সুন্দর করে জিনিস, দুধটা কিন্তু একদম ঠান্ডা দিলে হবে না, উষ্ণ উষ্ণ হাতে সওয়া মতন করে নিয়ে দিতে হবে, তাহলে আরও জিনিসটা আরও সফট আরও সুন্দর হবে। তো আমরা এর আগেও জানি বা সবাই মোটামুটি জানি যে উষ্ণ জল দিয়ে আটা মাখলেও কিন্তু রুটিটা খুব সুন্দর হয়। তো সেখানে এখানে আমি দুধ ব্যবহার করছি, জল তো করা যাবে না, যেহেতু আমি আলুর রুটি করব যার জন্য এখানে দুধ। তো দুধ দিয়ে মেখে নেবো। এবার দুধ দেবো পরিমাণ মতো। এটা ঠিক মাপটা আমি বলতে পারবো না, কারণ কে কীভাবে করবে, কে কতটা করবে তার উপরে। মোটামুটি 1 থেকে 2 কাপ দুধ তো লাগবেই। এবারে সাদা তেলটাও মিক্সড করে নিচ্ছি। ভালো করে মেখে, বেশি চটকা কোনো দরকার নেই, মোটামুটি ভালো করে একটু মেখে 5 থেকে 7 ঘন্টা মতো রেখে দেবো। এত সুস্বাদু খাবারটা তোমরা কিন্তু সবাই একবার করে ট্রাই করে দেখো। যারা একবার এটা ট্রাই করবে তারা আর অন্য কিছু খেতেই চাইবে না। এটা এতটাই সুন্দর আর এত সুন্দর ফোলে না, সে কি বলবো।
একটা ভালো যদি ভালো তাওয়া এবং বসিয়ে নাও ননস্টিক তাওয়াগুলো, একদমই কী বলবো, একদম অল্প সময়ের মধ্যে জিনিসটা হয়ে যায়। শুধুমাত্র এই রুটিটা খাওয়ার দরকার হলে কিন্তু যদি আমরা রাতে খেতে চাই তাহলে আমাদের বিকেল বিকেলেই মেখে রাখতে হবে। খেতে চাই, আর যদি সকালে খেতে চাই মনে করি তাহলে রাতে মেখে রাখতে হবে। রাতে মেখে যদি 2-4 ঘন্টা বেশিও রাখা হয় তাতে কোনো প্রবলেম নেই, তাতে আরও ভালো হবে। মিনিমাম 6 ঘন্টা, 5 থেকে 7 ঘন্টা রাখতে হয়। এবার অনেকেও 5 ঘন্টা রেখেও করে, তো আমার মনে হয় 5 থেকে 7 ঘন্টা রাখলে জিনিসটা আরও ভালো সময় হয় বা ভালো রেডি হয়ে যায়। তো এটা মাখার পর মেখে রেখে দেওয়ার পরে যখন খোলা হবে, এটা কিন্তু মাখার পর সুন্দরভাবে যদি কেউ সাদা পরিষ্কার কোনো কাপড় দিয়ে সুন্দর করে জড়িয়ে চেপে কিছু থালা চাপা দিয়ে রাখা হয় তাহলে জিনিসটা আরও বেশি ভালো থাকে। তো আমি আজকে আর কোনো কাপড় দিয়ে রাখছি না, আমি যেমনভাবে মাখছি মাখাটা করেই গামলায় সুন্দর করে গোল একটা আকৃতি করে ঢাকা দিয়ে রেখে দেবো চাপা দিয়ে। তো চলো বন্ধুরা দেখতে থাকো। আমার সকল প্রিয় বন্ধুদেরকে জানাচ্ছি বড়দের প্রণাম আর ছোটোদেরকে ভালোবাসা। যারা যারা আমার ভিডিওটা দেখো বা দেখেছো বা দেখছো প্রত্যেককে আমার আন্তরিক প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন। আমার চ্যানেলে যারা যারা ভিডিও দেখছো তাদেরকে কিন্তু একটা কথাই বলবো, ভিডিওটা পুরো দেখবে, কারণ ভিডিওটা যদি পুরো না দেখো আমার রান্নার ইয়েগুলো কিন্তু তোমরা বুঝতে পারবে না যে আমি কীভাবে কোনটার সাথে কী মেশাচ্ছি, কীভাবে কী করছি। আমাদের বাড়িতে সবাই এটা খুব ভালো খায়, সকলেই খুব ভালো খায় বা খায়, যার জন্য আমি প্রায়ই এটা করি, কারণ এটাতে তেল বেশি লাগে না, এটা পুরো রুটির মতন করে রাখতে হয়। তো যাই হোক, এবার 5 থেকে 6 ঘন্টা আমি রেখেছিলাম, আজকে আমি 5 থেকে 6 ঘন্টাই রেখেছিলাম। তো 5 থেকে 7 ঘন্টাও রাখা যায়, কোনো প্রবলেম নেই। তো 5 থেকে 7 ঘন্টা হয়ে গেছে, লেচিগুলো আমি কেটে নিয়েছি ভালো করে। এবারে দেখো ভাজাও শুরু করে দিয়েছি, তাওয়া গরম হয়ে গেছে, তাওয়াতে আমি রুটি বেলে ভালো করে দিয়ে দিয়েছি। রুটিগুলো কিন্তু বেশি বড় বড় বেললে হবে না, আর লেচিগুলো একটু বড় বড় কাটতে হবে, রুটিগুলোও বেলতে হবে একটু মোটা মোটা করে। রুটিগুলো যদি একদম পাতলা পাতলা বেলি তাহলে কিন্তু রুটিগুলো ভালো ফুলবেও না, আর রুটিগুলো নরমও হবে না, শক্ত হয়ে যাবে। তো রুটিগুলো ঠিক এরকম সেম এইভাবে বানাবো, খুব একটা বড় বড় না, লুচির আকৃতির মতন করেই কিন্তু রুটিটা ভাজা হবে, তবেই রুটিটা ফুলবে। রুটিটা যদি আমি এখন পাতলা করে ফেলি তবে কিন্তু রুটিটা একদমই ফুলবে না। তো দেখো রুটিগুলো কত সুন্দর আমি ফোলাবো।
এত সুন্দর রুটিগুলো ফুলেছে না যে কি বলবো, খুব সুন্দর ফুলেছে রুটিগুলো, এত সুন্দর ফুলেছে বলেই আরও রুটিগুলো খেতে বেশি টেস্ট লেগেছিলো। তো সবাইকে বলবো, সবাই কিন্তু একবার করে ট্রাই করে দেখো, তখন আমাকে বলো যে রুটিটা কত সুন্দর লেগেছে খেতে। তো সবাইকে ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে বলছি, যারা যারা আমার চ্যানেলে আছো সবাই খুব সুস্থ থাকো, বা যারা আমাকে সাবস্ক্রাইব করেছো বা না করেছো, আমার সকল প্রিয় বন্ধুদেরকে বলছি তোমরা অবশ্যই আমার পাশে থেকো, আমার সাথে থেকো। তোমাদের ভালোবাসাই আমাদেরকে অনেক দূর আগিয়ে নিয়ে যাবে, সেটা আমরা কিন্তু সকলেই জানি। তো আমার সকল প্রিয় বন্ধুদেরকেই বলছি, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে বলছি তোমরা একটু পাশে থেকো, সাপোর্ট করো। তো সকলকে বলছি টাটা বন্ধুরা, ভালো থেকো। আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে চলে আসব। তো তোমাদের ভালোবাসার জন্যই এগুলো, আর কিছুই না। তোমরা ভালোবাসো বলেই আমরা ভিডিও বানাতে এত ভালোবাসি বা ভিডিওগুলো বানাই, তার একটা ইয়েতেই যে আমার বন্ধুদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসি। তোমার রেডি হয়ে গেছে আলুর রুটি, তো সার্ভ করে দিলাম বেগুন বাসন্তীর সঙ্গে। এটা কিন্তু আলুর দম, পনির, যে কোনো নিরামিষ আইটেম দিয়ে এটা করতে খেতে পারো, বা মাংস দিয়েও খেতে পারো। খুব সুন্দর একটা রেসিপি তৈরি করো। টাটা।